আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে কেন একজন ইহুদি একটি হরিণের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রেখেছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি কাঁদতে বাধ্য হবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। আজ থেকে 1450 বছর পূর্বের ঘটনা। সে সময়ে মরু আরবের পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক তাদের জীবন যাপনের জন্য জীবজন্তু শিকারে যেত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুব আনন্দদায়ক ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ইহুদি ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। জঙ্গলের একটু গভীরে প্রবেশ করে সে একটি হরিণকে দেখতে পায়। তার সঙ্গে ছিল একটি জাল। হরিণ শিকারের জন্য সে তার জালটিকে একটি গাছের নিচে পাতল এবং তারপর হরিণটিকে পেছন দিক থেকে তাড়া করল। হরিণটি প্রাণের ভয়ে ছোটাছুটি করতে লাগল। এক পর্যায়ে হরিণটি পালাতে গিয়ে সেই জালে আটকা পড়ে গেল। ইহুদি শিকারী লোকটি দৌড়ে এসে দেখল যে এটি একটি হরিণী। হরিণীটি ছিল নবপ্রসূতি। কয়েকদিন পূর্বে সে বাচ্চা প্রসব করেছে এবং বাচ্চাগুলো গভীর জঙ্গলে রেখে হরিণটি আহার সংগ্রহের জন্য বের হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে শিকারীর জালে ধরা পড়ে গেছে। হরিণটি ভাবল তার বুঝি আর রক্ষা নাই, তাই সে হাউমাউ করে কাঁদতে লাগল। চক্ষু দিয়ে বয়ে চলল অশ্রুর চোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে যাচ্ছিল। এদিকে ইহুদি লোকটি একটি মোটা তাজা হরিণ পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সেই শিকারী লোকটি ছিল একা। তাই সে চিন্তায় পড়ে গেল যে কিভাবে এটা নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে হরিণটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করল এবং বেশ কিছু দূর অগ্রসর হয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। তাই সেই ইহুদি পথিমধ্যে বিশ্রাম করতে লাগল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশাহ, বিশ্বজাহানের মালিক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিণটি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগল। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখিরি নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ইহুদির কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণের জবান খুলে গেল। তখন হরিণটি বলল, হে আল্লাহর রাসূল, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম। এমন সময়ে এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে এবং সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চারা রয়েছে, তাদেরকে আমি সকাল থেকে এ পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গেছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই, তাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন।
হরিণের এই আর্জি শুনে দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কেঁদে উঠল। তখন তিনি বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ইহুদি বলল, আমি এই হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি তাকে আটকে রেখেছি। ইহুদির এ কথা শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সে তার বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তাই তুমি তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দিব, এ কেমন কথা? তখন দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও, শেষবারের মতো সে তার সন্তানদের সাথে দেখা করতে চায়, আর সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করে সে আবার তোমার কাছে ফিরে আসবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সেই ইহুদি বলল, বনের হরিণ কি তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী কি আজ পর্যন্ত ফিরে এসেছে? এর কি কোনো নজির আছে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন তিনি তাকে বললেন, শোনো ইয়াহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো, কেননা হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ইহুদি বলল, তাহলে সেই কথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি আর বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি, কারণ হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তি দান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং বিনিময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখল। ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল। তখনই ইহুদি মনে মনে ভাবতে লাগল, সে আর কোনোদিন ফিরে আসবে না, আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব। এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল, আম্মাজান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে। তখন বনের হরিণ তার সন্তানদেরকে বলল, হে আমার সন্তানরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, কেননা আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মাজান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না? তখন মা হরিণ তাদেরকে বলল, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দী করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে, আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন মায়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে সেই ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন।
হে আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, কেননা আমাকে আবার ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্ট দিতে পারব না। যখন হরিণের সন্তানের জন্য তাদের মা মায়ার নবীকে বাঁচিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে, তখন হরিণের সন্তানেরা বলল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী ইহুদির হাতে বন্দী রয়েছে আর মায়ের নবীকে এমন অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব। দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারব না। অতঃপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করল। ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হতে দেখে ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মোহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে? আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ? কিয়ামত পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এবং কিয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, ওরে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই আমার মায়ায় আমার তোমার কাছে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, হে মোহাম্মদ, তোমার এই অলীক কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, কিয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল এবং ইহুদি মনে মনে ভাবতে লাগল, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারব। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখল, বনের হরিণ শুধু নয়, বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, হে আল্লাহর রাসূল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম যে মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছেন, তখন আমার সন্তানেরা বলল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন যে মায়ের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানরা আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ও হে ইহুদি, এই নাও তোমার শিকার করা হরিণটিকে। সে শুধু একা ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলি। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি এ কথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নয়, আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যেতে লাগলেন।
তখন ইহুদি পেছন থেকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনের হরিণ যার মায়ে ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান করিয়ে দিন, আর এই হরিণে আমার দরকার নেই। আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ দেন। অতঃপর ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে সেই মুসলমান হয়ে গেল এবং হরিণটিকে মুক্ত করে দিল। আর বনের হরিণ মায়ের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে তার সন্তানদেরকে নিয়ে বনে ফিরে গেল।